নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা নাম করা রেপুটেড কিন্তু কোম্পানিতে তোমাদের কাজটা হবে। এটা অজন্তা শু স্যান্ডেল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, অর্থাৎ অজন্তা যে জুতোগুলো তৈরি হচ্ছে স্যান্ডেল জুতোগুলো, ওইগুলো ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। হেল্পার পোস্ট মানে যারা প্রোডাকশান মানে তৈরি করছে, যে সমস্ত মিস্ত্রিরা এই সমস্ত মেশিনের সাহায্যে তৈরি করছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ করতে হবে। এছাড়াও অন্যান্য কাজ রয়েছে, সেগুলোকে প্যাকিং করা, সাজানো গোছানো, তারপরে অন্যান্য আরও কাজ রয়েছে। তো সে সমস্ত হেল্পার পোস্টে কিন্তু কাজ করতে হবে। এই হেল্পার পোস্টে যারা কাজ করবে অজন্তা কোম্পানিতে, তাদের কিন্তু বয়স হতে হবে 18 থেকে 50, 50-এর উপরে হলে হবে না, 50-এর মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। কিন্তু এটাতে মেন যে ক্রাইটেরিয়া যেটা লাগবে, আধার কার্ড, প্যান কার্ড এবং নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই হতে হবে। কেন কি এখান থেকে প্রথম থেকে পিএবিএসআই চালু রয়েছে, প্রথম থেকেই কিন্তু পিএবিএসআই চালু রয়েছে এই কোম্পানিতে। তাই আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই তোমাদের কিন্তু থাকতে হবে। আর এটাতে এই কোম্পানিতে যারা কাজটা করবে তাদের কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকলে ভালো, ঠিক এছাড়াও না হলেও লিঙ্ক করিয়ে দেওয়া হবে। তো অবশ্যই মোবাইল নাম্বার এবং আধার কার্ড অবশ্যই, আর পরিবারের যে কোনো সদস্যের একটা কিন্তু আধার কার্ডের জেরক্স আনতে হবে। যে সমস্ত ডকুমেন্টসগুলো বললাম এই সমস্ত ডকুমেন্টসের xerox copy, passport size photo copy এবং পরিবারের আধার কার্ডের জেরক্স কপি, এগুলো কিন্তু মাস্ট অবশ্যই নিয়ে আসতে হবে। আচ্ছা, এবারে ডিউটি টাইমের কথায় আসি। ডিউটি টাইম যেটা রয়েছে এটা কিন্তু 12 ঘন্টা ডিউটি, সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে। এর মাঝখানে ছুটি থাকবে, সরি খাওয়া দাওয়ার জন্য রেস্ট থাকবে অবশ্যই। আচ্ছা, সপ্তাহে কিন্তু একটা ছুটি থাকবে, অর্থাৎ প্রত্যেক রবিবার কিন্তু এখানে ছুটি থাকে। এবারে রবিবারে যদি এখানে কাজ করো সেক্ষেত্রে 12 ঘন্টার ডিউটির ওপরে তোমরা 600 টাকা পাবে, শুধুমাত্র রবিবারের ক্ষেত্রে। এবার অন্যান্য যে সমস্ত দিন তোমরা ডিউটি করবে রোজ 500 টাকা, নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে। এবারে এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিছু হাত খরচ পেয়ে যাবে, আর মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে ডাইরেক্ট অ্যাকাউন্টেই কিন্তু পেমেন্ট হবে। এইভাবে সিস্টেম রয়েছে এই কোম্পানির। আচ্ছা, এবারে থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে সেটা আমি বলে দিই। থাকার জন্য কিন্তু রুম রয়েছে কোম্পানির তরফ থেকে, 5-7 জন করে একটা একটা রুমে থাকে, রুম পেয়ে যাবে। আর খাওয়ার জন্য এখানে সেটা কিন্তু রুমটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে, কোনো ফ্রিতেই পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে। আর খাওয়া দাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে, দুবেলা এখানে খাওয়া দাওয়া পাওয়া যায়, দুপুরে এবং রাত্রে। 25 থেকে 30 টাকার মধ্যে মিল চার্জ রয়েছে। সেটা কিন্তু প্রথম থেকে পে করে মানে দিয়ে খেতে হবে না, সেটা কিন্তু পেমেন্ট থেকে তোমাদের কেটে নেবে। তবে প্রথমে তোমাকে 3 দিন কিন্তু পয়সা দিয়ে খেতে হবে। প্রথম 3 দিন ক্যান্টিনে কিন্তু পয়সা দিয়ে খেতে হবে, তারপর থেকে অবশ্যই তোমাদের পেমেন্ট থেকে সেটা কিন্তু কেটে নেবে, খাওয়ার পয়সাটা যেটা। আর এখানে রবিবার দিন কিন্তু ছুটি থাকে, তবে রবিবারে চাইলে ডিউটি করতে পারো। ডিউটি করলে কিন্তু ওই দিন 12 ঘন্টাতে তোমরা 600 টাকা পাবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এটাতে। আর এটাতে যারা কাজ করবে অবশ্যই সোমবার দিন, সোমবার 4 তারিখ রয়েছে, এই 4 তারিখ অবশ্যই 9টা থেকে, সকাল 9টা থেকে 10টার মধ্যে কিন্তু চলে আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ড। এই ধুলাগড় বাস স্ট্যান্ডে আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তার জন্য একটা চার্জেস বা পারিশ্রমিক আমাদের রয়েছে 800 টাকা, এটা নিয়ে আসবেন। এবং অবশ্যই যারা দূর থেকে এসে কাজ করবেন, বেডিং, জামা কাপড় এগুলো কিন্তু অবশ্যই সঙ্গে করে অবশ্যই নিয়ে চলে আসবেন। আর এটাতে পড়াশোনা তো লাগছেই না, তবে ডকুমেন্টসগুলো যেটা বললাম, আধার কার্ডের xerox, bank account xerox, PAN card xerox এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসটা অবশ্যই ক্যারি করবেন। আর পরিবারের সদস্যের যে কোনো কারোর আধার কার্ডের জেরক্স কপি নিয়ে আসবেন, ঠিক আছে। এখানে বুট পরে বা এমন কিছু এ নেই যে এটা পরে আসতে হবে, এখানে যে কোনো ইসে এলেও হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে সকাল 9টা থেকে 10টার মধ্যে অবশ্যই চলে আসবেন Dhulagarh bus stand, Dharmatala, Sealdah, Ballyhall station, Howrah থেকেও বাস পেয়ে যাবেন, যেগুলো দীঘাগামী বাস আসছে, বা ওখান থেকে ধুলাগড়ের বাস পেয়ে যাবেন। সাঁকরাইল স্টেশনে নামতে পারবেন যদি ট্রেনে আসেন, বা সাঁতরাগাছি স্টেশন থেকেও আসা যায়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে 9টা থেকে 10টার মধ্যে আসতে হবে। আর অবশ্যই আজকে আর ফোন করার দরকার নেই, সে আগামী রবিবার দিন বিকেলে ফোন করে নেবেন, যে সোমবার দিন কিন্তু 9টা থেকে 10টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে এসে ফোন করবেন 9টা থেকে 10টার মধ্যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে ফোন করে আমরা ওখানে মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।